প্রিয় ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশের যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চারা বাগানে হাজির হয়েছি আপনাদেরকে বারোমাসি জলপাইয়ের চারা গাছ দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি চারা গাছে মুকুল চলে আছে এবং গাছে কুশিও আছে। আপনারা দেখুন প্রতিটি গাছে কি পরিমাণ মুকুল চলে আসছে এবং এগুলো গাছে এবারেই ফল আসবে। দেখুন দর্শকবিন্দু, গাছগুলো কত বড় এবং কত ঝাঁকড়ালো। গাছগুলোর উচ্চতা প্রায় দশ থেকে পনেরো ফিট। প্রতিটি গাছে প্রচুর পরিমাণে জলপাই এবারে আসবে। দেখুন দর্শকবিন্দু, কত ছোট্ট একটা গাছ, গাছ দেখাই যায় না, কিন্তু পুরো গাছে কি পরিমাণ মুকুল চলে যাচ্ছে। এগুলো মুকুল একটাও নষ্ট হবে না, সবগুলো মুকুলেই জলপাই ধরবে আশা করা যাচ্ছে। দেখুন গাছ দেখাই যায় না, এক ফিট দেড় ফিট গাছে কি পরিমাণ মুকুল আছে। বড় গাছগুলো তো ছোট থেকেই মুকুল আসতেছিল, আমরা মুকুলগুলো কাটে কাটে দিয়ে গাছগুলো এত বড় করেছি যাতে এগুলো গাছে বেশি পরিমাণ জলপাই আসে। আপনারা বাসার ছাদে, আঙিনায়, যে কোনো ফাঁকা জায়গায় বড় টব, কাটা ড্রাম যে কোনোভাবে লাগাতে পারবেন এবং এগুলো জলপাইয়ের চারা আপনারা বাণিজ্যিকভাবেও চাষ করতে পারবেন। যারা জলপাইয়ের চারা গাছ লাগানোর পরেই জলপাই খেতে চান তারা অবশ্যই এগুলো চারা গাছ মিস করবেন না। আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারিতেই এগুলো চারা গাছ আমরা বিক্রয় করে থাকি। আপনারা আমার অন্য অন্য ভিডিওতেও দেখছেন ফলসহ আমের চারা, ফলসহ মালদার চারা, ফলসহ কমলার চারা, ফলসহ কাঁঠাল, ছোট ছোট গাছে কাঁঠাল। আজকের ভিডিওতে আমি কাঁঠালের গাছ দেখাচ্ছি না, এর আগের ভিডিওতে দেখছেন আপনারা আপনারা অবশ্যই আপনারা আমার চ্যানেলটি অবশ্যই ঘুরে ঘুরে দেখবেন। আমার চ্যানেলে সব কিছু ফল ফুল সহ ভিডিও করে থাকি আমি। আমার বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি একটি বিশ্বস্ত নার্সারি, প্রায় আশি বছর একশো বছরের পুরনো নার্সারি আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি। এখান থেকে আপনারা চারা গাছ কিনলে ভিডিওতে যেরকম ঝাঁকড়ালো ফুলসহ ফলসহ চারা গাছগুলো দেখতে পান, সেরকম অরিজিনাল চারাগুলোই পাবেন। আপনারা যদি আমাদের নার্সারিতে এসে আমাদের সাথে কথা বলে আমাদের আপনাদের পছন্দ মতো যে কোনো চারা গাছ নিতে চান আমরা দিতে পারবো। আম, কাঁঠাল, লিচু, কমলা, আমাদের প্রচুর পরিমাণে সব ধরনের চারাই আছে। আপনারা যে কোনো চারার প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশ দেশের চৌষট্টিটি জেলার যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে চারাগাছগুলো খুব যত্ন সহকারে পৌঁছে দিয়ে থাকি এবং এগুলো চারাগাছের মূল্য আমরা খুব সীমিত নিয়ে থাকি। আমাদের বিক্রয় হওয়াটাই দরকার, অল্প লাভে আমরা বেশি সেল দিয়ে থাকি। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই গাছটা, দেখুন একবার কি পরিমাণ গাছ, গাছে পাতাই দেখা যায় না, শুধু মুকুল আর মুকুল। দেখুন, পরবর্তীতে আরও নতুন কোনো গাছের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি চাপ দিবেন। ধন্যবাদ।